অনেক তো চালের পায়েস খেয়েছেন, এবার এইভাবে ডালের পায়েস খেয়ে দেখুন। কিছুই না, একদমই সহজ, কিন্তু এর টেস্ট খুবই ভালো। যদিও খুবই কম সময় লাগে এটা বানাতে। চলুন তাহলে একটা লাইক দিয়ে পুরো রেসিপিটা দেখে নিন। আর সবশেষে কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ইউটিউব থেকে এই রেসিপিটি দেখেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে ফলো করে আমার পাশে থাকার অনুরোধ রইল। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে হাফ কাপ পরিমাণ মুগ ডাল কড়াইতে দিয়ে দিচ্ছি। মুগ ডালটাকে শুকনো খোলায় ভেজে নেব, আর ভাজার সময় তেল বা ঘি কিছুই দেব না। ডালটাকে হালকা লালচে করে ভেজে নিতে হবে। আর গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রাখতে হবে, যাতে করে ডাল যাতে পুড়ে না যায়। আর ডালটা ভালো করে এইভাবে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ সাবুদানা। ঠিক এভাবে এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল। জলটা কিন্তু গরমই দিতে হবে, আর জলটা খুব বেশি দেয়া যাবে না। আমি 2 কাপ গরম জল ব্যবহার করেছি, আর তাতে করে ডালটা সিদ্ধ হওয়ার পর কোনো এক্সট্রা জল এখানে থাকবে না। আর ডালটা ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে, এমনভাবে সিদ্ধ করে নিতে হবে যাতে ডালটা সিদ্ধ হয়ে যাবে কিন্তু যাতে গলে না যায়, এভাবেই করে নিতে হবে। ডালটা সিদ্ধ হয়ে যাবার পর গ্যাসের আরেক দিকে কড়াই বসিয়ে দিয়েছি, আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। এবার এখানে 1 চামচ ঘি দিয়ে দিলাম, আর ঘিটা ভালোভাবে গরম করে নিতে হবে। তারপর এতে কাজু বাদাম ও কিশমিশ দিয়ে দেব। আমার হাতের মুঠের এক মুঠ কাজু বাদাম আর কিশমিশ দিয়েছি। আর কাজু বাদাম আর কিশমিশ ভালো করে ভেজে নিতে হবে, আর খুব বেশি ভাজলে এটা পুড়ে যাবে, তাই হালকা করে ভেজে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা ডাল আর সাবুর মিশ্রণটা। এইভাবে এর মধ্যে পুরোটাই ঢেলে দিতে হবে। আর এই কাজু বাদাম আর কিশমিশের সাথে একটু ভালো করে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে এখানে দিয়ে দিলাম 1 কাপ গরম দুধ। 3-4 মিনিট এভাবে নেড়ে নিতে হবে, যাতে করে দুধের সাথে এই ডাল আর সাবু ভালো করে মিশে যায়। তারপর এখানে দিয়ে দিতে হবে বাতাসা। আমি এখানে 1 বাটি বাতাসা দিয়েছি। আর বাতাসা যতক্ষণ না পর্যন্ত গলে যায় ততক্ষণ পর্যন্ত নাড়তে হবে, খেয়াল রাখতে হবে যাতে কড়াইতে লেগে না যায়। ঠিক এইভাবেই করে নিতে হবে। এখন এর মধ্যে ফ্লেভারের জন্য 3-4টে এলাচ আমি এখানে জল দিয়ে বেটে নিয়েছি, আর এটা পুরোটাই এর মধ্যে ঢেলে দিলাম।
এবার একবার মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দেব। আশা করছি মুগ ডালের এই পায়েসের রেসিপি আপনাদের খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার পাশে থাকার অনুরোধ রইল। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।